নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে isl final নিয়ে, আইএসএলে এত টিকিটস গেল কোথায়, প্রবীর দাস কেন বলছি মন জয় করলো, মোহনবাগান ক্লাব নিয়ে কি বলছে মুম্বাই সিটি এফসি সমর্থকেরা, সমস্তটা কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস নিয়ে জানাবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে বলি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে প্রবীর দাসের আপডেট দিই। কি ছেলে প্রবীর দাস, মেনে গেলাম। বর্তমানে প্রফেশনাল ফুটবলারদের মধ্যে প্যাশনটা দেখা যায় না, কিন্তু প্রবীর দাস তিনি প্রমাণ করলেন যে তিনি প্রফেশনাল ফুটবলের পাশাপাশি প্যাশনেট ফুটবলারও। কেন হবে না? কারণ প্রবীর দাস তাকে ইস্টবেঙ্গল ক্লাব কন্ট্রাক্ট অফার করলে তিনি ইস্টবেঙ্গল ক্লাবের কন্ট্রাক্ট রিজেক্ট করে দিয়েছেন। কারণ তিনি বলেছেন তিনি মোহনবাগান ক্লাবের হয়ে খেলেছেন, মোহনবাগান ক্লাবকে ভালোবাসেন, সমর্থকদের সেন্টিমেন্টে আঘাত আনবে না বলেই তিনি ইস্টবেঙ্গল ক্লাবে সই করেনি, কন্ট্রাক্ট নেয়নি। অর্থাৎ মেনে গেলাম প্রবীর দাসকে। এখনকার যুগে সত্যি কথা বলতে খেলোয়াড়দের মধ্যে প্যাশনটা দেখাই যায় না, কিন্তু বর্তমান যুগে ফুটবলার হয়েও প্রবীর দাস তিনি কিন্তু প্রফেশনালের থেকে বেশি প্যাশনেটটাকেই আগে রেখেছে। তো প্রবীর দাস সত্যি এইভাবে মোহনবাগান সমর্থকদের কিন্তু মন জয় করে নিয়েছে। আমরা অনেক এরকম ফুটবলার দেখেছি যাদের ইস্টবেঙ্গল নিজের ঘরের ছেলে বলেছে, কিন্তু ইস্টবেঙ্গল থেকে সে মোহনবাগানে খেলেছে, এবং মোহনবাগান তাদেরকে ঘরের ছেলে বলেছে, সে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে খেলেছে। তারা নিজের প্রফেশনাল কেরিয়ারটাকেই আগে রেখে দেখেছে। কিন্তু প্রবীর দাসের মতো খুব কমই প্লেয়ার আমরা দেখেছি যে প্রফেশনাল কেরিয়ারটাকে পিছনে রেখে প্যাশনটাকেই আগে রেখে আর্চ রাইভেল ক্লাবে তিনি সই না করার সিদ্ধান্তটা নিয়েছেন। তো এটা কিন্তু সত্যি বিগ ডিসিশান এবং এত বড় সাহসিকর ডিসিশান ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাবের কন্ট্রাক্ট রিজেক্ট করে দেওয়ার, এটা কিন্তু সাহস খুব কম প্লেয়ারের মধ্যেই থাকে। তো প্রবীর দাস, সমস্ত মোহনবাগান সমর্থকদের তরফ থেকে আমি বলবো, যেটা করেছো সেটা কিন্তু করার জন্য প্রচণ্ড সাহস লাগে। তো প্রবীর দাসকে নিয়ে আপনাদের মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে ফাইনালের জন্য তেষট্টি হাজার টিকিট গেল কোথায়? ইতিমধ্যে সব জায়গায় টিকিটের হাহাকার পড়েছে, সবাই বলছে টিকিট চাই, টিকিট চাই, এত টিকিট গেল কোথায়? তো তেষট্টি হাজার টিকিটের মধ্যে চল্লিশ হাজার টিকিট শুধুমাত্র সমর্থকদের জন্য ছেড়েছে এফএসডিএল, বাকি তিন হাজার টিকিট এফএসডিএল নিজের কাছে রেখেছে নিজেদের মধ্যে অন্যান্য ক্লাবে ডিস্ট্রিবিউট করার জন্য, এবং কুড়ি হাজার টিকিট শুধু মুম্বাই ফুটবল ফ্যান্সদের জন্য রেখেছে, এমনটাই কিন্তু জানা গেছে। মুম্বাই ফুটবল ফ্যান্সদের জন্য কুড়ি হাজার টিকিট, আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি। যখন মুম্বাই ফুটবল দল নিজের ঘরের মাঠে খেলে মুম্বাই ফুটবল এরিনাতে, তখন সেখানে হাতে গোনা সমর্থক আসে হয়তো আট হাজার ন হাজার। যেখানে ঘরের মাঠে মুম্বাই আট হাজার ন হাজার সমর্থক দেখতে আসে, সেখানে অ্যাওয়ে ম্যাচ, তাও আবার মুম্বাই নয় কলকাতাতে, সেইখানে কুড়ি হাজার টিকিট নিয়ে মুম্বাই সিটি ফুটবল কি করবে এটা সত্যিই মাথায় ঢুকছে না। যদি মাঠে গিয়ে দেখি যে এতগুলো সিট খালি, তাহলে বুঝে যাবো কিন্তু মুম্বাই সিটি এফসি যে টিকিটটা নিয়েছিল সেই টিকিট কিন্তু সমর্থক ভরাতে পারিনি। তো সত্যি এটা আমার জাস্ট ক্যালকুলেশনটা মাথায় ঢুকছে না, যেখানে হোম ক্রাউড হোম গ্রাউন্ডে মুম্বাই সিটি এফসি এগারো হাজার বারো হাজার ক্যাপাসিটি ভরাতে পারে না, সেইখানে কুড়ি হাজার টিকিট তাও আর অ্যাওয়ে সল্টলেক স্টেডিয়ামে নিয়ে কি করবে মুম্বাই সিটি এফসি, এবং সেটাই কিন্তু দেখার বিষয় আছে। তো দেখা যাক মুম্বাই যে এত টিকিট নিয়েছে সেই টিকিট সমর্থকে ভরাতে পারে কি পারে না। তো আপনার কি মনে হয় মুম্বাই সিটি এফসি কি সমর্থক যে কুড়ি হাজার টিকিট নিয়েছে সেই টিকিটে কি সমর্থক ভরাতে পারবে যুবভারতী ক্রীড়াঙ্গনে নিজেদের জন্য? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে মুম্বাই সিটি এফসি ফ্যান্সরা কিন্তু তারা বলছে এইবারে মুম্বাই সিটি এফসি দল মোহনবাগানের অহংকার ভাঙবে, মোহনবাগানের ইগো ভাঙবে এইবারে মুম্বাই সিটি এফসি দল, এমনটাই মানছেন মুম্বাই সিটি এফসি ফ্যান্সরা। তারা কিছু কিছু পোস্ট শেয়ার করেছে, সেখানে বলেছে মুম্বা সেখানে বলেছে মোহনবাগান দলের যে বর্তমানে অহংকার চলছে সেটা কিন্তু মুম্বাই সিটি এফসি অবশ্যই ফাইনালে ভাঙতে পারবে। তো আমি কলকাতায় থাকি, আমি মোহনবাগান ইস্টবেঙ্গল দুই দলেরই কিন্তু প্যাশন দেখি, কিন্তু আমার মনে হয় না কোনো অ্যাঙ্গেল থেকে মোহনবাগান বা ইস্টবেঙ্গল সমর্থকেরা বা দল অহংকার করে। অবশ্যই একটা অহংকার থাকতেই পারে, মোহনবাগানের থাকতেই পারে যে আমরা আইএসএলের সবথেকে হায়েস্ট অ্যাটেন্ডেন্স দিই, প্রত্যেক ম্যাচে পঁয়ত্রিশ হাজার দিই, বড় বড় ম্যাচে বাষট্টি হাজার দিই, ষাট হাজার দিই, এইটা অহংকার থাকবেই। কারণ এটা যদি মুম্বাই করতো, মুম্বাইয়েরও অহংকার থাকতো যে আমরা সমর্থকে ভরাই, যেখানে ইন্ডিয়াতে ক্রিকেট জনপ্রিয় সেখানে ফুটবলে বাষট্টি হাজার সমর্থক যদি ভরায় কোনো দল, সে তো সেটা তো অহংকার করবেই। তো দেখা যাক, মুম্বাই সিটি এফসি ফ্যান্স তারা বলছে ফাইনালে মুম্বাই সিটি দল মোহনবাগান দলের অহংকার ভাঙবে। তো সেটা সময় বলবে, নাইনটি মিনিটস বা একশো কুড়ি মিনিট পরেই আমরা বুঝতে পারবো যে কার অহংকার কে ভেঙেছে। তো সেটা আমরা এবার মাঠেই দেখতে পারবো। এই বিষয়ে আমি কিছু বলবো না, কারণ মুখে বলার থেকে মাঠে দেখাটা, মাঠে করে দেখানোটাতেই আমি বিশ্বাস করি। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এইটা হচ্ছে আবার ঘরে ফিরতে চলেছে হুগো বুমোস। এই সিজনটা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, আর একটা ম্যাচই আছে, এবং হুগো বুমোস তিনি কিন্তু জানিয়েছেন এর পরের সিজনে তিনি মোহনবাগান দলের হয়েই ফিরবেন, এবং মোহনবাগান সমর্থকরা যা হুগো বুমোসকে ভালোবাসা দিয়েছিল সেটা হুগো বুমোস সুদ সমেত রিটার্ন করবেন। তো আর একটা ম্যাচ, তারপরেই কিন্তু সিজন শেষ, এবং তারপরে কিন্তু আমরা আবার Hugo Boumous the midfield magician, the midfield মায়েস্ট্রোকে আবার মোহনবাগান দলের হয়ে ফিরতে দেখতে পারবো, খেলতে দেখতে পারবো।
তো এটা কিন্তু ভালো নিউজ যে হুগো বুমোস মোহনবাগান দলে আবার ফিরবে, কারণ একটা ম্যাচ তারপরে সিজন শেষ, তারপর নতুন সিজন শুরু হবে। তো আশা করছি সেই সিজনে আমরা হুগো বুমোসকে অবশ্যই দেখতে পারবো। হুগো বুমোসকে বর্তমানে অনেক ক্লাব চেষ্টা করছে নেওয়ার, কিন্তু হুগো বুমোস তিনি যেহেতু জানিয়ে গেছেন যে তিনি মোহনবাগান দলে ফিরবেন, অবশ্যই মোহনবাগান সমর্থকদের তিনি রিটার্ন করবেন অনেক কিছু। তাই আমার মনে হয় হুগো বুমোসকে যতই অন্যান্য ক্লাব কন্ট্রাক্ট অফার করুক, তিনি কিন্তু মোহনবাগান দলেই ফিরবে, এটা আমার মনে হচ্ছে। তবে বলা যায় না কোন খেলোয়াড়ের কি কখন কি মাইন্ডে আসে। তো আপাতত যেহেতু হুগো বুমোস বলে গেছিলো সেই জন্যই কিন্তু আমি এটা আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। এইটা হচ্ছে আইএসএল এর সব থেকে অভিজ্ঞ কোচ আমি মনে করি ওয়েন কয়েলকে। অবশ্যই হাবাস, when coil, Sergio Lobera, এই তিনটে কোচের কিন্তু জুড়ি মেলা ভার, এবং অবশ্যই মনোলো মার্কোয়েসও আছে, কিন্তু when coil কিন্তু আলাদা স্পেশাল কোচ মানতেই হবে। কারণ যেইভাবে when coil প্রত্যেক সিজনে, এই সিজনেও বলবো চেন্নাইয়ের দল কিন্তু অত ভালো ছিল না, তা সত্ত্বেও চেন্নাইকে টপ সিক্সে কোয়ালিফাই করেছে, এটা কিন্তু আউটস্ট্যান্ডিং ব্যাপার ছিল। তো এত অভিজ্ঞ কোচ when coil তিনি কিন্তু বলছেন ফাইনালে মোহনবাগান দলেরই কিন্তু পাল্লা ভারী। তিনি বলেছেন মোহনবাগানের সঙ্গে আমরা খেলেছি এর আগের ম্যাচে, মোহনবাগান ভীষণ শক্তিশালী দল। তাই when coil তিনি বলছেন যেহেতু ঘরের মাঠে খেলা, তাই মোহনবাগানের কিন্তু ফাইনাল জেতার সম্ভাবনা বেশি। অর্থাৎ এত উঁচু লেভেলের কোচও মোহনবাগানকে এগিয়ে রাখছে। তো আশা করছি যে কোচ এত ভালো কোচ, তিনি কিছু একটা ভেবেচিন্তেই বলেছেন। তো আশা করছি when coil যা বলেছে সেটাই হবে, মোহনবাগান জিতবে। তো আপনার কি মনে হয় ফাইনাল কোন দল জিতবে, মোহনবাগান না মুম্বাই? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।